যারা মহাকাশ নিয়ে চর্চা করেন বা এই বিষয়ে খোঁজ খবর রাখেন তারা একটা নাম ইদানিং খুব বেশি শুনতে পাচ্ছেন, বা বলা যায় এই ভিডিওতে আপনারা প্রথম শুনছেন, তা হলো 3I/ATLAS। এটি আসলে সৌরজগতের বাইরে থেকে আসা এক বস্তু, বা বলা যায় আন্তঃনাক্ষত্রিক বস্তু, যা আমাদের কাছে ধরা পড়েছে। এটা নিয়ে বিজ্ঞানীদের মাঝে এখন অনেক বেশি লাফালাফি চলছে। অনেকে বলছেন এটা আসলে alien স্পেসশিপ, আর বেশিরভাগ বিজ্ঞানীদের মত হলো এটি আসলে ধূমকেতু। আজ এই ভিডিওতে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব কি আসলে এই 3I/ATLAS, ধূমকেতু নাকি alien. তাই পুরো ভিডিওতে আমার সাথেই থাকুন। প্রথমে দেখি এটা আবিষ্কার হলো কিভাবে, কিভাবে বিজ্ঞানীরা জানলেন এটা আসলে সৌরজগতের বস্তু নয়। এই ঘটনার শুরু ১ জুলাই চিলির রিও হার্টাডোতে থাকা asteroid terrestrial impact last alert system বা সংক্ষেপে অ্যাটলাস টেলিস্কোপের মাধ্যমে। প্রতি রাতের মতোই এর বিজ্ঞানীরা আকাশ সার্ভে করছিল। হঠাৎ তারা একটি অস্বাভাবিক বস্তু লক্ষ্য করেন। তারা এমন এক বস্তু আকাশে দেখেন যার গতি ছিল অস্বাভাবিক। তারা সঙ্গে সঙ্গে পৃথিবীর সব টেলিস্কোপে খবর পাঠায়, আর পৃথিবীর বিভিন্ন স্থানে থাকা টেলিস্কোপ এটা নিশ্চিত করে যে এই বস্তু আসলে আন্তঃনাক্ষত্রিক, মানে আমাদের সৌরজগতের বাইরের। কিভাবে তারা বুঝলেন যে আসলে এটা আমাদের সৌরজগতের নয়? আপনারা যারা ইন্টারমিডিয়েটে উচ্চতর গণিত পড়েছেন তারা কনিকের নাম অবশ্যই জানেন। এই কনিকে আপনারা ই এর মান বের করেছেন। এই ই হলো ইংরেজিতে ইসেন্ট্রিসিটি, বা বাংলায় বললে উৎকেন্দ্রিকতা। এই উৎকেন্দ্রিকতাই বলে দেয় বস্তুটি সৌরজগতের ভেতরের নাকি বাইরের। আমাদের এই সৌরজগতে সব বস্তু সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে। এই ক্ষেত্রে ই এর মান হয় একের চেয়ে কম, কিন্তু এই ই এর মান যদি একের চেয়ে বেশি হয় তাহলে এই কক্ষপথটা উপবৃত্তাকার না হয়ে হয় অধিবৃত্তাকার। আর এই 3I/ATLAS-এর ই এর মান 6.1, যা অনেক বেশি। তাই এটা প্রমাণ করে এই রহস্যময় 3I/ATLAS আমাদের সূর্যের চারদিকে ঘুরছে না। আর যদি সূর্যের চারদিকে নাই ঘোরে তার মানে এটা সৌরজগতের বস্তু নয়, এটি এসেছে সৌরজগতের বাইরে থেকে। এই 3I/ATLAS-এর কিছু ডিটেল ছবি কিছুদিন আগে nasa প্রকাশ করেছে। এই 3I/ATLAS-কে মঙ্গলের কক্ষপথে থাকা মার্স অরবিটারও ধরতে পেরেছে। এমনকি মঙ্গলের কক্ষপথে থাকা চাইনিজ মহাকাশযান tianwan 1ও এর ছবি তুলতে পেরেছে। এখন আসি এর নাম এমন কেন, একটু অদ্ভুত না 3I/ATLAS? এখানে অ্যাটলাস মানে হলো যে অবজারভেটরির কথা প্রথমে আমি বলেছিলাম সেই অবজারভেটরি, মানে যে একে আবিষ্কার করেছে, asteroid terrestrial impact last alert system. I মানে হলো ইন্টারস্টেলার, অর্থাৎ আন্তঃনাক্ষত্রিক, আর 3 হলো 3 নং। এর মানে হলো এর আগে আরো দুটি ধরা পড়েছিল যা সৌরজগতের বাইরে থেকে আসা। প্রথমটি হলো 1I Oumuamua আর অন্যটি হলো 2I Borisov. কেন এই 3I/ATLAS নিয়ে বিজ্ঞানীদের এত মাথা ব্যথা? এর মূল কারণ হলো এটা আবিষ্কারের পর থেকে নানা রকম অদ্ভুত বৈশিষ্ট্য প্রদর্শন করছে। বেশিরভাগ বিজ্ঞানীদের মত হলো এটা আসলে ধূমকেতু যা এসেছে সৌরজগতের বাইরে থেকে। এর ধূমকেতু হওয়ার সবচেয়ে বড় প্রমাণ হলো এর লেজ। ধূমকেতুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর আসলে লেজ থাকে। মূলত এটি যত সূর্যের কাছে যায় এর বরফ গলে বাষ্প হতে থাকে তত বেশি, আর এই বাষ্পই আসলে লেজের মতো দেখায়। কিন্তু এই 3I/ATLAS এমন কিছু আচরণ দেখাচ্ছে যেটা আসলে আমাদের সত্যিই ভাবাচ্ছে। প্রথমেই যেটা সবচেয়ে অদ্ভুত তা হলো এর এই ই এর মান বা উৎকেন্দ্রিকতার মান, এটি অস্বাভাবিক রকমের বেশি, যা হলো 6.1। এর আগে যে দুটি আন্তঃনাক্ষত্রিক বস্তু ধরা পড়েছে তার মান ছিল অনেক কম, যেমন 1 আউমুয়ামুয়া বা বরিসভ এর কথাই ধরা যাক, এদের ই এর মান ছিল আউমুয়ামুয়ার ছিল 1.2 আর বরিসভের হচ্ছে 3.5, মানে এই 3I/ATLAS-এর চাইতে অনেক কম। আবার এর আকারের দিকেও যদি আমরা তাকাই, 3I/ATLAS-এর নিউক্লিয়াস বা এর মূল ধূমকেতুর ব্যাস হচ্ছে 5.5 কিলোমিটার, যেখানে আউমুয়ামুয়া 400 মিটার আর বরিসভ ছিল 1 কিলোমিটারের মতো। অর্থাৎ এই 3I/ATLAS আসলে অনেক বড়। এই অস্বাভাবিক বড় হয় সবাইকে আরো বেশি করে ভাবাচ্ছে। আর এর বয়স অনেক বেশি। আমরা যদি আগের দুটোর সাথে তুলনা করি তাহলে দেখা যাচ্ছে আউমুয়ামুয়ার বয়স ছিল 1 বিলিয়ন বছর আর বরিসভের বয়স ছিল 3.8 বিলিয়ন বছর, আর এই 3I/ATLAS-এর বয়স হলো 9.6 বিলিয়ন বছর, যা আমাদের সৌরজগতের জন্মের অনেক আগের। অর্থাৎ এটি আসলে সৌরজগতেরও জন্মের অনেক আগের বস্তু। বিজ্ঞানীদের ধারণা এই বস্তুগুলো আসলে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির বিভিন্ন স্থান থেকে আসছে, এজন্যই এদের উপাদান আর বয়স আসলে আলাদা। আর প্রথমটি মানে আউমুয়ামুয়া এসেছিল সবচেয়ে কাছে থেকে, বরিসভ তার চাইতে একটু দূরে, আর 3I/ATLAS এসেছে আরও দূরের থেকে। এখন আসি এলিয়েনের বিষয়টা, কেন এটাকে alien স্পেসশিপ ভাবা হচ্ছে? এই রহস্য নিয়ে আসেন aviloeb নামের এক জ্যোতির্পদার্থবিদ। ইনি কিন্তু আবার যে সে লোক নন, ইনি হার্ভার্ডের প্রফেসর। লোপ এই আন্তঃনাক্ষত্রিক বস্তুগুলোকে নিয়ে একটা স্কেল করেছেন যা লোপ স্কেল নয় পরিচিত, যা থেকে বোঝা যাবে কোনো বস্তু আসলে স্পেসশিপ নাকি ধূমকেতু নাকি কোনো গ্রহাণু। আপনারা যদি এই লোপ স্কেল নিয়ে আসলে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট আসলে উৎসাহ দেয়, আর উৎসাহ না পেলে ভিডিও বানানো যায় না। এভিলোপের কথা হলো এটা আসলে স্পেসশিপ যা আমাদের পর্যবেক্ষণ করতে এসেছে। এর পক্ষে তার যুক্তি হলো এর অদ্ভুত পথ, এটি আসলে মঙ্গল পৃথিবী হয়ে বৃহস্পতির দিকে চলে যাবে, আর এর পথটা অনেকটা অন্য ধূমকেতুর মতো নয়, একটু অস্বাভাবিক। এর লেজ আসলে স্পেসশিপ থেকে বের হওয়া ধোঁয়া, আর এর এই অদ্ভুত আচরণগুলো, এর গঠন নিয়ে নানা রহস্য তার যুক্তির মূল ভিত্তি।
তার কথা হলো আমাদের সব দিক থেকে ভাবা উচিত। তবে বেশিরভাগের মতে এটি ধূমকেতুই, কিন্তু একটু অদ্ভুত ধরনের ধূমকেতু। এটি পৃথিবীর কাছে দিয়ে যাবে 19 ডিসেম্বরের দিকে। তখন আসলে জানতে পারা যাবে এর বিস্তারিত সব কিছু। আমিও সামনে আশা করি একে নিয়ে আবার ভিডিও বানাবো, যা আপনাদের পুরো বিস্তারিত বলবে আসলে এটি কি। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আজ অনেক প্রশ্ন আমরা অজানায় রেখে গেলাম, আশা করি সামনে আমি আবার উত্তর নিয়ে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।